হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমি এসেছি এক দাদার বাড়িতে। তার বাড়িতে বেশ ভালো ভালো কিছু লক্কা পায়রা আছে, দেখাবো তোমাদের। এই উপরে উঠছি ছাদে। এই যে দাদা পায়রার জন্য, পাখির জন্য খাবার নিয়ে এসছে। দাদার এই যে সেট আপ, পায়রা পাখি এখানে সব একসাথেই থাকে। দারুণ লক্কা পায়রা আছে, দেখো তোমরা।
ঝোপ ঝোপ দেখতে পাবে।
দারুণ দারুণ পায়রা। দাদা, তোমার কি পায়রা সব এখানে এমনি ছাড়াই থাকে?
হ্যাঁ, ও 24 ঘন্টা ছাড়া কি হলো,
এখানে পায়রা সব ছাড়াই থাকে। দেখো কত সুন্দর পায়রার
24 ঘন্টা ছেড়ে
পর দেখো তোমরা। এখানে কিছু বাচ্চাও আছে। এই যে একটা বাচ্চা, এখানেও বাচ্চা আছে, এখানে দুটো বাচ্চা,
ভিডিও করছে, ছেড়ে দেবে, বাইরে সব বিক্রি হয়ে যাবে।
এখানেও বাচ্চা আছে, এখানে ডিমে বসে আছে, এখানে একটা বাচ্চা। দাদার লক্কা পায়রার কালেকশন খুব সুন্দর। বলছি দাদা, তুমি কি পায়রা সেল করো?
মেল মানে একবারেই বেশি দিই, যা গেলে একবারও দিয়ে দেবো।
কটা সেল আছে এর মধ্যে?
10খানা আছে।
শুনলে তোমরা 10টা পায়রা সেল আছে এখানেই নাকি সব?
হ্যাঁ, সব এনে আছে, ওই যে উপরে রয়েছে,
তোমাদের যদি কারো ভালো লাগে আমি ডিসক্রিপশানে নাম্বার দিয়ে দেবো, কল করে নেবে।
ওই যে ওই জোড়াটা, ওই জোড়া
দারুণ লক্কা পায়রা আছে, দেখে নাও। এখানে সেল আছে না? এই যে দাদার সেট আপটাও দারুণ সুন্দর করেছে।
নতুন করলাম, দেখছি
এই যে এই সেট আপটা নতুন করেছে, এই অবধি ছিল না, একটু বাড়িয়েছে দাদা। এই যে পাখিও আছে, পাখিও সেল করো নাকি?
পাখিটা বেশি দিয়েছি তো, এখন ওগুলো বাচ্চা বানাবো তারপর। এই যে এইগুলো বলছি, হ্যাঁ, দেখতে ভালো লাগে কিন্তু মালগুলো বেশি আছে। এটা জোড়া, ওই জোড়া পেয়ারটা, ওইটা একই রকম, ওই যে পেয়ারটা, এই যে না
আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে।